আপনি দিল্লি যাচ্ছেন?
ভাই, আনন্দে সহকর্মীরা যাচ্ছে আমার সঙ্গে দিল্লি, ঠিক আছে? যেহেতু শপথ অনুষ্ঠান আছে, এরাও দিল্লিতে যাবে, কয়েকজন যাবে শপথ অনুষ্ঠান দেখার জন্য। এরা গ্রামাঞ্চল থেকে যাচ্ছে, জঙ্গলমহল থেকে যাচ্ছে, রোদে জলে ভিজে অক্লান্ত পরিশ্রম করে এক লক্ষ চুরাশি হাজার ভোটকে ওভারটেক করে দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে জিতেছে। আনন্দ তো আছেই, আবেগ আছে। তা বললো যখন দিল্লি আমরা যাচ্ছি, তা চলুন আমরা সঙ্গে যাব। আমরা সহকর্মীদের নিয়ে দিল্লি যাচ্ছি।
কতজন যাচ্ছে?
শতখানেক হবে।
কিসে যাচ্ছেন?
ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই আমাদের কি নাম, ইন্ডিগো, অন্ডাল থেকে চাপবো।
প্রত্যেকেই যাচ্ছে তারা?
সবাই যাবে।
দর্শক দেখলেন বাঁকুড়ার নবনির্বাচিত MP তৃণমূল কংগ্রেসের নেতা অরূপ চক্রবর্তী, উনি শপথ নেওয়ার জন্য দিল্লি যাচ্ছেন আর সঙ্গে শতখানেক সব লোকজনকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. অরূপ চক্রবর্তী, আমি এটা বুঝলাম না উনি কি বললেন, দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে জিতেছেন নাকি এক লক্ষ এক লক্ষ চুরাশিকে ছাপিয়ে এসে বলছেন, আগের হিসেবটা কিনা জানি না। তারপরে আমি দর্শক আপনাদেরকে একটু দেখাতে চাই বাঁকুড়াতে রেজাল্ট ঠিক কি হয়েছে। এটা হচ্ছে রেজাল্ট সিট, একটু জুম করে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, অরূপ চক্রবর্তী দেখতে পাচ্ছেন এক নম্বর নামটা, আর চার নম্বরে দেখুন ডক্টর সুভাষ সরকার, চার নম্বর নাম, কিন্তু কালাম অনুযায়ী পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন। অরূপ চক্রবর্তী, দীপা বাউরি, নীলাঞ্জন দাশগুপ্ত আর ডক্টর সুভাষ সরকার। লড়াইটা ডক্টর সুভাষ সরকারের সঙ্গেই হয়েছে অরূপ চক্রবর্তীর। তো দেখুন বিধানসভা ভিত্তিক রেজাল্ট এখানে দেওয়া আছে, কিন্তু টোটালটা দেখুন, গ্র্যান্ড টোটাল। অরূপ চক্রবর্তী ভোট পেয়েছেন ছ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরো। ডক্টর সুভাষ সরকার উনি ভোট পেয়েছেন ছ লক্ষ ন হাজার পঁয়ত্রিশ। তার মানে ব্যবধানটা কত হচ্ছে? ব্যবধানটা তো ওই বত্রিশ বত্রিশ হাজারের হাজারের মতো হচ্ছে, তাই না? ডক্টর সুভাষ সরকার পেয়েছেন ছ লক্ষ ন হাজার পঁয়ত্রিশ আর অরূপ চক্রবর্তী ছ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরো, বত্রিশ হাজারের মতো তফাৎ। যাই হোক, এই হচ্ছে রেজাল্ট। অরূপ চক্রবর্তী তিনি জয়ী হয়েছেন বাঁকুড়া থেকে, MP হয়েছেন, এখন শপথ নেবেন আগামী কালকে থেকে, যেহেতু পার্লামেন্ট খুলছে, নতুন এমপিরা সব শপথ নেবেন, তো সব লোকজনদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। জানি না তারা সব প্রত্যেকে শপথ দেখবেন, কি ব্যবস্থা করা হয়েছে বলতে পারবো না। শতখানেক লোকজনকে নিয়ে যাওয়া হচ্ছে, তারা নাকি রোদ, জল, ঝড় সব উপেক্ষা করে খুব খেটেছেন আর কি, অরূপ চক্রবর্তীর হয়ে খুব খেটেছেন, খুব পরিশ্রম করেছেন। পরিশ্রমটা কি ধরনের অতটা ডিটেলস বলতে পারবো না, কিন্তু করেছেন এমনটাই দাবি করেছেন অরূপ চক্রবর্তী। সেই জন্য শপথ অনুষ্ঠানে নিয়ে যাওয়া হচ্ছে, তারা সাক্ষী থাকতে চাইছেন। একেবারে ফ্লাইটে করে সব যাচ্ছেন, যাওয়ার আগে ঢাক ঢোল পিটিয়ে গান বাজনা এসব করে এসব করা হয়েছে। আমি তো এইভাবে শপথ নিতে যাওয়া আর কোনো এমপির ক্ষেত্রে আমি তো দেখিনি। যাই হোক, ওনার মানে ভীষণই আনন্দ হয়েছে, হয়তো ভাবতে পারেননি যে উনি জিতে MP হয়ে যাবেন, তো সেই জয়টা এসছে এবং তার ক্রেডিট উনি ওনার ওইসব লোকজনদেরকে দিতে চাইছেন। নিশ্চয়ই তারা কাছের লোক হবেন, তাদেরকে দিতে চাইছেন এবং সেই জন্য এই আনন্দের ভাগটা আর কি শেয়ার করার জন্য বা তাদেরকে দিল্লি ঘোরানোর জন্য এরকম একটা ব্যবস্থা করা হয়েছে। দর্শক বলবেন যা লাগলো এসব দেখে শুনে বলবেন। শুধু মাঝে মধ্যে মনে হয় যে এত আনন্দ রাখি কোথায়, এত উচ্ছ্বাস রাখি, মানে রাখি কোথায় বলতে ওনাদের কথা বলছি, রাখেন কোথায়? আর রাখার জায়গা নেই বলি হয়তো এত লোককে নিয়ে সব ভাগ বাটোয়ারা বাটোয়ারা করে দেবেন। তো যাই হোক, আহ দর্শক, আমি একটা কথা বলতে পারি, আজকে অরূপ চক্রবর্তী যেভাবে এই উচ্ছ্বাস প্রকাশ করছেন বা এত আনন্দ পাচ্ছেন এবং দিল্লিতে শপথ নিতে যাচ্ছেন এইভাবে, আমার মনে হয় এটা হয়তো হতো না যদি বিজেপি ওই কেন্দ্রটাকে নিয়ে একটু সিরিয়াস হতো। দেখুন, এমনিতেই অনেক আসন ছিনিয়ে নেওয়া হয়েছে, তার অনেক সব পন্থা অবলম্বন করা হয়েছে, অনেক কৌশল অবলম্বন করা হয়েছে, সেসব নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। ইভিএম মেশিন অদল বদল করা, ছাপ্পা রিগিং করা, কিন্তু এইসব করেও তো বিজেপি অনেক জায়গাতে জিতেছে, এসব করেও তো জিতেছে। কি করে জিতেছে? কারণ সেই সব জায়গাতে এই ছাপ্পা, রিগিং, ইভিএম বদল, এই সব কিছুকে ছাপিয়ে গেছে মানুষের ভোট। ছাপ্পা, রিগিং, ইভিএম বদল, তারও তো একটা লিমিট আছে, সবটা তো করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট তো করতে পারবে না, তার একটা লিমিট আছে এত দূর পর্যন্ত। এখন যদি সেটাকেও ক্রস করে মানুষের ভোট পড়ে, সেই কেন্দ্রে জয় হবেই। তো যেগুলোতে জয় হয়েছে সেগুলো ওইভাবেই জয়ী হতে পেরেছে। নর্মাল পিসফুলি সবকিছু ঠিকঠাক ভোট হলে বিজেপি অনেক সিটে জিততে পারতো, এটা বলা হয়। আর তার সঙ্গে কিছু পকেট ভোট আছে তৃণমূল কংগ্রেসের, তার জন্য তৃণমূল কংগ্রেস সেগুলোতে খানিকটা বেনিফিট হয়েছে, মানে বেনিফিটেড হয়েছে। কিন্তু এই যে সিটটা বাঁকুড়া, এটা নিয়ে যারা পলিটিক্যাল এক্সপার্ট তারা বলে থাকেন যদি বিজেপি একটু সিরিয়াস হতো না, এই সিটটা বিজেপির ক্ষেত্রে আসতো, আসতো যতই ছাপ্পা রিগিং অত ওইসব আসতো, মানে যতই অন্যান্য কৌশল করুক না কেন আসতো। এটা এই এটা নিয়ে একটু মানে বিজেপির মানে মানে এই এই সিটটা নিয়ে আপনারা জানেন যে এখানে যিনি বিজেপির প্রার্থী ডক্টর সুভাষ সরকার, ওনাকে নিয়ে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছে অনেক আগে থেকে। উনি মন্ত্রী ছিলেন বটে, কিন্তু ওনাকে নিয়ে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল, ওনার টিকিট যাতে না দেওয়া হয় বিজেপির তরফ থেকে নতুন করে, সেটা নিয়েও অনেক মানে কথা হয়েছিল। মানে লোকালি এমন একটা বিভাজন তৈরি হয়েছিল, অনেকেই মনে করছেন যে সেই বিভাজনটা ভোট ভোটের ক্ষেত্রেও মানে ভোটের ক্ষেত্রেও একটা ব্যাপক প্রভাব ফেলেছে, ফেলে দিয়েছে বিভাজনটা। হয় সবকিছুকে একসঙ্গে এক ছাতার তলায় আনা আনা দরকার ছিল বিজেপির শীর্ষ নেতৃত্বের, তা না হলে প্রার্থী পরিবর্তন করা উচিত ছিল। কিন্তু নেতৃত্ব হয়তো অনেক হয় সিরিয়াসলি ভাবেনি যে যা হবে হবে, ও ঠিক ম্যাচ বেরিয়ে যাবে, ডক্টর সুভাষ সরকার ঠিক জিতে নিয়ে চলে আসবেন, এটা হয়তো এটা ভেবে হয়তো খুব ইজিলি বিষয়টাকে নিয়ে নিয়েছিল। আর তা না হলে হয়তো অন্য ভাবনাও কাজ করতে পারে যে আবার যদি ইনাকে সরাই, আবার যাকে প্রার্থী করা হবে তাকে যদি আবার ইনার ঘনিষ্ঠ লোকজন বা শিবির যদি আবার বেঁকে বসে, তখন তো আবার প্রবলেম তৈরি হবে। তার থেকে আবার যিনি আছেন তাকেই দিয়ে দিয়ে দিই, আর বাকিদেরকে ম্যানেজ করে নেওয়া হবে বা উনি ম্যানেজ করে নেবেন। কিন্তু আলটিমেটলি ম্যানেজ হয়নি।
আলটিমেটলি ম্যানেজ হয়নি, বিভাজন বিতর্ক ছিল ছিল। তাহলে যেমন পরিবার মানে প্রার্থী বদলে যেমন করলো না বিজেপি, আর ওখানে যে সমস্যাটা, যে বিভাজনটা, সেটাকে মেটাতেও পারেনি বিজেপি, তার ইফেক্ট পড়ে গেছে ভোট বাক্সে। তা নাহলে এই সিট তো জেতা সিট, এই সিট তো যতই শাসক যত যাই কৌশল অবলম্বন করুক না কেন, এই সিট যেটা জেতা সিট, এই সিট কি করে চলে যায়? একমাত্র নিজেরা নিজেদেরকে হারিয়ে দেওয়া ছাড়া, মানে বিজেপি বিজেপিকে হারিয়ে দেওয়া ছাড়া, বিজেপির একটা অংশ বিজেপির প্রার্থীকে হারিয়ে হারিয়ে দেওয়া ছাড়া আর কোনো ব্যাপার ছিল না। ওইটা অফ অফ হলে যদি বিজেপির একটা অংশ বিজেপির প্রার্থীকে হারানোর না চেষ্টা করতো, তাহলে কিন্তু এই সিটটা নিশ্চিত সিট ছিল বিজেপির ক্ষেত্রে। তো হয় বিজেপির শীর্ষ নেতৃত্ব সাহস পায়নি প্রার্থী বদলের, বা তারা অতটা সিরিয়াসলি নেয়নি, তো ও ঠিক আছে, ও সব হয়ে যায় ব্যবস্থা। কিন্তু আলটিমেটলি ওটা হয়নি। প্রার্থী হয়তো তারা বদল নাই না করছে না করছে, কিন্তু প্রার্থী যে বদল হলো না, প্রার্থীকে নিয়ে যে প্রবলেমটা ছিল সেটাকে সলভ করার সেরকম উদ্যোগ দেখা যায়নি, সে পর্যাপ্ত উদ্যোগ ছিল না, ফলে সেই বিভাজনটা থেকে গেছিল। যে ক্ষোভ বিক্ষোভটা ছিল ডক্টর সুভাষ সরকারের ব্যাপারে সেটা থেকে গেছিল এবং সেটাকে কাজে লাগিয়েছে তৃণমূল কংগ্রেস, সেটাকে কাজে লাগিয়েছে তৃণমূল কংগ্রেস করে তারা এদিকে অন্যান্য কৌশল, ওদিকে যে বিভাজিত অংশ বিজেপির সেটাকে কাজে লাগানো অন্য হবে, ব্যাস জিতে গেছে। এটা হতো না, তা নাহলে কিন্তু এইভাবে লাফালাফি করে ব্যান বাজিয়ে অরূপ চক্রবর্তী শপথ নিতে যাওয়া, এটা কিন্তু হতো না, ওই স্বপ্ন স্বপ্নই থেকে যেত। আর একটা ফিগার দেখবেন, এই যে কেন্দ্র, এখানে নোটাতে কত ভোট পড়েছে দেখবেন, নোটাতে এই যে দেখুন উপর থেকে নোটা, নোটা, এই যে এনওটিএ নোটা, নোটাতে কত ভোট দেখুন, ছাব্বিশ হাজার দুশো নয়। নোটাতে ভোট পড়েছে ছাব্বিশ হাজার দুশো নয়, ভাবুন দর্শক। এবং এটাই হচ্ছে ম্যাক্সিমাম। আর আর কোনো কেন্দ্রে নোটাতে এত ভোট পড়েনি। এই যে বিয়াল্লিশটা যে কেন্দ্র রয়েছে আমাদের রাজ্যে, কোনো কেন্দ্রে নোটাতে এত ভোট পড়েনি যেটা পড়েছে বাঁকুড়াতে, ছাব্বিশ হাজার। এটাও একটা মানে ফ্যাক্টর। আরো অন্যান্য জায়গাতেও নোটাতে ভোট পড়েছে আঠারো হাজার ষোলো হাজারও পড়েছে পড়েছে, এখানে সব থেকে বেশি পড়েছে নোটাতে ভোট।
এবং এইসব কারণ আর কি, যে নোটাতে ভোট, প্রার্থী পছন্দ না হওয়া, বিভাজিত গোষ্ঠী, এইসব ব্যাপার, একদিকে নোটার দিকে ভোট ঝুঁকে যাওয়া, আবার মানে ধরুন এই ছাব্বিশ হাজার নোটাতে ভোট পড়েছে, যদি এর একটা বড় অংশ যদি নোটাতে না পড়ে, যদি বিজেপি প্রার্থীর দিকে আসতো, নোটাতে পড়েছে মানে কি শাসককে তাদের পছন্দ নাই আর বিরোধী কাউকে ভোট দেওয়ার মতো পাচ্ছি না। নোটাতে ভোট পড়ার মানে কি শাসককে তো দেবো না, কিন্তু বিরোধী কাউকে ভোট দেওয়ার পাচ্ছি না, চলো নোটাতে মেরে দিই। কিন্তু যদি সত্যি মানে বিরোধী প্রার্থীর প্রতি যদি একটা এ থাকতো তাহলে একটা বড় অংশ পেতে পারত, আর তার সঙ্গে বিভাজনের অংশটাকে যদি রোখা যেত তাহলে এই সিটটা ইজিলি বেরিয়ে যায়, ইজিলি বেরিয়ে যায়। নাহলে নোটাতে এত ভোট পড়ে, ম্যাক্সিমাম যত সেন্টার আছে সব থেকে বেশি ভোট পড়েছে এই এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে, সব থেকে বেশি রেকর্ড। যাই হোক দর্শক, অনেকগুলো কথা বললাম, আর এইসব নাচ টাচ তো হচ্ছে, ব্যান্ড বাজিয়ে শপথ নিতে যাওয়া। বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.